এই ওজনের মানুষটিকে এই এই খাবারগুলো দিতে হবে। সে তো জানে না তার কিডনিতে প্রবলেম থাকতে পারে, কিন্তু আপনি আমাকে বলেন সার্জারি না করে আমি কীভাবে ভালো থাকতে পারি? যখন কোনো কিছু পারি না তখন ওই জিনের দোষ দিয়ে থাকি যে এটা এক জেনেটিক্স।
নাক ডাকার যে সমস্যার সমাধান, এর অপারেশন নিয়ে একটু সন্দেহে ছিলাম, একটু ভয় পাচ্ছিলেন বা এর সমাধান জানতে চাচ্ছিলেন।
না, অনেকে ভয় পায়, অনেকে সার্জারির নাম শুনলেই ভয় পায়, সেটা ছোট অপারেশন হোক আর বড় হোক।
কথা শুনলেই ভয় পায়। জি জি,
এই জন্যই প্রশ্নটা করা যায় আসলে যারা সার্জারিতে যেতে চান না বা সার্জারির নাম শুনলে যারা ভয় পান তাদের ক্ষেত্রে কি সলিউশন আছে?
Fast food, junk food, process food, এই জিনিসগুলোকে যদি কেউ পরিবর্তন করতে পারে বা নিয়ন্ত্রণে আনতে পারে, সেক্ষেত্রে তার নাক ডাকার মাত্রা কমে যাবে। নাম্বার ওয়ান। সেক্ষেত্রে আমরা কি করতে পারি? আমাদেরকে অবশ্যই যে লোক বা যে মানুষটি এইরকম সমস্যায় আক্রান্ত তাকে একজন ডায়েটিশিয়ানের কাছে যেতে হবে। ডায়েটিশিয়ান তার বিএমআইটাকে অ্যাসেস করবেন। বিএমআই বলতে হচ্ছে বডি ম্যাস ইন্ডেক্স, অর্থাৎ তার হাইট এবং ওয়েট অনুযায়ী, মানে তার যে প্যারামিটার অনুযায়ী, সার্কামফারেন্সিয়াল অনুযায়ী তার কতটুকু ওজন থাকতে হবে সেটা তিনি অ্যাসেস করবেন।
হুম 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 ওকে,
তখন অ্যাসেস করার পর তার ডেইলি ক্যালোরি রিকোয়ারমেন্ট কতটুকু সেটা তিনি লিখে দিবেন। লিখে দেওয়ার পর ওই ক্যালোরি তিনি কোন কোন খাবার থেকে গ্রহণ করবেন সেটাও লিখে দিবেন, যে তাকে কার্বোহাইড্রেট কতটুকু নিতে হবে, তাকে প্রোটিন কতটুকু নিতে হবে, তাকে কতটুকু ফ্যাট নিতে হবে, কতটুকু তার ভিটামিন খেতে হবে, কতটুকু মিনারেলস খেতে হবে।
আচ্ছা, হুম হুম
এগুলো একজন ডায়েটিশিয়ান খুব সুন্দর করে চার্ট করে দিবেন।
আচ্ছা,
আপনি জেনে খুশি হবেন, ম্যালিয়াস ইন্টি স্পেশালাইজড হসপিটালে যখন এই ধরনের রোগীরা আমাদের কাছে আসেন তখন কিন্তু তারা এসে প্রথমে আমাদেরকে আপনার প্রশ্নটাই করে থাকে, ডক্টর বুঝলাম আমার এই সমস্যা, কিন্তু আপনি আমাকে বলেন সার্জারি না করে আমি কীভাবে ভালো থাকতে পারি? তখন আমি আমাদের একটি গবেষণালব্ধ ডায়েটিশিয়ানের সাথে আলোচনা করে আমরা একটি ডায়েট চার্ট তৈরি করেছি যে এই ওজনের মানুষটিকে এই এই খাবারগুলো দিতে হবে, প্ল্যান 1, প্ল্যান 2, প্ল্যান 3।
হুম হুম
অর্থাৎ সবার জন্য কিন্তু ডায়েট আবার এক না। আমি এখানে একটা বললাম, সবাই সেটাই খাওয়া শুরু করলো, সেটা কিন্তু হবে না। কারণ হচ্ছে যে একটা মানুষের বিভিন্ন ধরনের রোগ থাকতে পারে, কার্ডিয়াক প্রবলেম থাকতে পারে, ডায়াবেটিস থাকতে পারে, হার্টের প্রবলেম থাকতে হবে। এখন ডায়াবেটিসের রোগীদের এক ধরনের ডায়েট হবে, যারা হার্টের রোগী তাদের এক রকমের ডায়েট হবে, যারা কিডনির রোগী তাদের আর এক রকম ডায়েট হবে।
হুম হুম একদমই তাই।
সো ডায়েট এই জন্য কিন্তু আমরা দেখবেন যে অনেকে আছে যে তুই তো আগে মোটা ছিলি, স্লিম হয়ে গেছিস, তুই কি খাইছিস রে, তোর ডায়েট চার্টটা আমাকে দে। এই যে এটা করাটা কিন্তু আসলে ঠিক না আপা।
এটাই কিন্তু স্যার বেশি করে সবাই,
এই জিনিসটা নিশ্চয়ই আমাদের সমাজে
মানে কেউ ডাক্তারের কাছে না গিয়ে আরেকজনেরটা শুনে আরেকজনের ডায়েট চার্টটা নিয়ে তারা
আরেকজনটা শুনে তারা এটা অ্যাপ্লাই করতে চায়।
একদম হুবহু সেটা মেনটেন করছে, এবং এটা কিন্তু পক্ষান্তরে তার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে, কারণ সে তো জানে না তার কিডনিতে প্রবলেম থাকতে পারে।
হুম হুম হুম।
এখন কিডনির প্রবলেম হলে সে যে ডায়েটটি নিচ্ছে তার মধ্যে হয়তো বা কিডনির সমস্যা হয়ে যেতে পারে অতিরিক্ত মাত্রা, বা লিভারের প্রবলেম আছে, সে ওই ডায়েটটা নিতে পারবে না, অথবা থাইরয়েডের প্রবলেম আছে, সে ওই খাবারটা খেতে পারবে না।
একদমই।
তো এই জায়গাটাতে অবশ্যই একজন ডায়েটিশিয়ানের গুরুত্ব রয়েছে। তো এটা একটা বিষয়। দ্বিতীয় হচ্ছে আমি বললাম যে জীবনযাত্রার পরিবর্তন। এই যে ধরুন যে কেউ যদি প্রতিদিন সকালবেলা উঠে 30টা মিনিট, দেখুন 24 ঘন্টার মধ্যে 30টা মিনিট কি একটা মানুষ মানুষকে দিতে পারে না?
হ্যাঁ, পারে।
অবশ্যই পারে, এটার জন্য ইচ্ছার দরকার। হ্যাঁ, তো সেই ইচ্ছাটা যদি তার মধ্যে ধারণ করে তাহলে কিন্তু সে চাইলেই এক্সারসাইজ করতে পারছে। তো সেটার জন্য কিন্তু ইউটিউবে প্রচুর ভিডিও ক্লিপস রয়েছে, কিভাবে আপনি যোগা করবেন, কিভাবে আপনি ঘরে বসে এক্সারসাইজ করবেন, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ। মনে রাখবেন যে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ হচ্ছে বেস্ট, হ্যাঁ, ওয়াকিং বেস্ট। আপনি হঠাৎ করে
কিন্তু সমস্যাটা হচ্ছে আমরা আসলে কষ্ট করতে চাই না।
করতে চাই না।
এক্স্যাক্টলি, হ্যাঁ,
আমি আমার ব্যক্তিগত একটা বিষয় শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমি ঘরে বসে বিভিন্ন ধরনের ক্লিপ তো চোখের সামনে চলে আসে রিলস আকারে, তো সেখানে অনেকগুলা স্টেপ বাই স্টেপ দেখায় যে ফ্রি হ্যান্ডের এক্সারসাইজগুলো, সেগুলো আমি স্ক্রিনশট দিয়ে রাখি বা ভিডিওগুলো আমি সেভ করে রাখি। মানে আজ করব বলে আবার পরের দিনের জন্য রেখে দেই, আচ্ছা আগামীকাল থেকে শুরু করব। আমি আজও পর্যন্ত সেটা শুরু করতে পারি নাই।
কিন্তু আমি যতটুকু আপনাকে দেখছি, হ্যাঁ, তাতে আমার মনে হয় যে আপনি নিশ্চয়ই এগুলো মেনটেন করেন, because you are so so slim. হ্যাঁ, এটা কিন্তু ভালো দিক, তাই না?
স্যার জেনেটিক একটা ফ্যাক্টরও আছে কিন্তু, এটা আপনি বলছিলেন। কেউ কিন্তু দেখা যায় স্যার বলছে যে আসলে তেমন একটা খাই না কিন্তু মোটা, এর পেছনে স্যার কিছু হরমোনাল বা জেনেটিক ফ্যাক্টরও আসলে দায়ী থাকে। আবার কেউ আছে স্যার অনেক খাওয়ার পরও মোটা হতে পারে না।
হ্যাঁ, এটা নিয়ে একটা গবেষণা আছে। আমি সম্প্রতি একটি ট্রেনিংয়ে হায়দ্রাবাদ গিয়েছিলাম, যে সেই হায়দ্রাবাদে যে একটি সেমিনারে আমি অংশ নিলাম, এই টপিক্সটা উঠে এসেছে যে আমরা যখন কোনো কিছু পারি না তখন ওই জিনের দোষ দিয়ে থাকি, যে এটা এক জেনেটিক্স, মানে এটা বলে আমরা নিজেদেরকে একটু সান্ত্বনা দেওয়ার চেষ্টা করি।
সেভ করতে চাই।
তো এক ম্যাডাম ডক্টর শ্রী রাও, উনি ওনার একটা প্রেজেন্টেশনে একটা বাস্তব ঘটনা তুলে ধরলেন যে একজন রিসার্চার তিনি গবেষণা করেছিলেন টুইন বেবি নিয়ে। আমি এই গল্পটা প্রাসঙ্গিক বলে এখানে করছি আপা, যে how can we control our genetic factors, এটাও কিন্তু ওই যে মারজানের প্রশ্নের উত্তরটা হয়ে যাচ্ছে। গবেষণার জন্য একজনকে রাখা হয়েছে শহরে, ভূমিষ্ঠ হওয়ার পর পর আর একজনকে রাখা হয়েছে গ্রামে। তো যে শহরের, সে শহরের যে লাইফ স্টাইলটা ফলো করেছে, সে ঘরের মধ্যে ম্যাক্সিমাম সময় থেকেছে, ফাস্ট ফুড জাঙ্ক ফুড বেশি বেশি খেয়েছে, হ্যাঁ, তো এবং যে গ্রামের, তাকে উন্মুক্ত মাঠে ছেড়ে দেওয়া হয়েছে, সে খেলাধুলা করেছে, গ্রামের যে নির্মল বাতাস গ্রহণ করেছে, ন্যাচারাল যে খাবারগুলো সে খেয়েছে। ঠিক 30 বছরের মধ্যে একটা পরিবর্তন দুজনের আনা হয়েছে। সেই 30 বছরের মধ্যে যে শহরে বড় হয়েছে তার ওজন হয়েছে 100 কেজি, আর যে গ্রামে বড় হয়েছে তার ওজন হয়েছে 50 কেজি। শহরের যে ছেলেটি তার ডায়াবেটিস হয়ে গেছে, তার কার্ডিয়াক প্রবলেম দেখা দিয়েছে, তার ফ্যাটি লিভার ডেভেলপ করেছে এবং সে তীব্র মাত্রায় নাক ডাকা শুরু হয়েছে। গ্রামের যে তার কোনো রোগী হয়নি এবং তার ওজন মাত্র 50 কেজি। অতএব এই সায়েন্টিফিক প্রেজেন্টেশনের মাধ্যমে আপা আমি এটি বোঝাতে চাই যে আমরা আমাদের ভাগ্যকে কখনো দোষারোপ করতে চাই না। ভাগ্যটাকেও কিন্তু আমরা চাইলে বদলাতে পারি যদি আমাদের সাধনা থাকে, জিহ্বায় কন্ট্রোল থাকে, মনের ইচ্ছায় থাকে।